আমি আজকে একটা অনুরোধ রাখবো, ভিডিওটা পাওয়া মাত্রই শেয়ার করবেন, শেয়ার করে ওই কুলাঙ্গার সন্তানদের কাছে পৌঁছাই দিবেন যাতে ওরা দেখে ভিডিওটা। দেখেন এই যে বাপ মা স্ক্রিনে তুলে রাখছি, ওনারা জীবিত থাকা অবস্থায় ওনাদের সম্পত্তি দুটা মেয়েকে লিখে দিয়েছেন, কারণ ওনার ছেলে নাই। লিখে নেওয়ার পরে বাবা মা কোনো রাস্তা বের করে দিয়েছে। এখন দেখেন বাবা মা দুটা রাস্তাতে ভিক্ষা করে। আমাদের হানিফ ভাই পেয়েছেন, পেয়ে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, কিন্তু কয়জন করে ভাই? সবাই কি করে? করে না। তো ওই কুলাঙ্গার দুই সন্তানের কাছে ভিডিও পৌঁছে দেন যে তার বাপ মা ভিক্ষা করতেছে, তারা যেন তার বাপ মাকে দেখে যেন বাসায় নিয়ে যায় এবং তারা যেন তাদের পায়ে ধরে ক্ষমা চায় যে তারা যে ভুলটা করছে। কেন রে মা, তোরা কেন এই কাজটা করলি? কীভাবে পারলি এই বাপ মা সম্পত্তি লিখে নিয়ে তোরা বাপ মাকে রাস্তায় বের করে দিতে পারলি? কেন পারলি? কীভাবে পারলি? আমি অনুরোধ রাখবো অবশ্যই ভিডিও শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন যাতে ওই কুলাঙ্গার সন্তানের কাছে এই ভিডিও পৌঁছায় দেয়। আর কখনো কোনো বাপ মা জীবিত থাকা অবস্থায় কোনো সন্তানকে সম্পত্তি লিখে দিবেন না, দিবেন না, দিবেন না। আজকে এই বাপ মার এই পরিণতি হইতো না, এই বাপ মার এই পরিণতি হইতো না যদি তারা এই সম্পত্তিগুলা ওই দুটা মেয়েকে বিশ্বাস করে লিখে না দিত। আজকে বিশ্বাসের মর্যাদা দেখছেন কী করলো, একদম শেষ করে দিল। অনুরোধ, অনুরোধ আপনার কাছে, কখনো কখনো জীবিত থাকা অবস্থায় কোনো সন্তানকে, যত ফেরেশতা সন্তানই হোক না কেন, সম্পত্তি লিখে দিবেন না। আপনার মৃত্যুর পর তারা পাবনি পাবে। সুতরাং মৃত্যুর আগে কখনোই সন্তানদেরকে জমি লিখে দিবেন না, দিবেন না। এটা আমার অনুরোধ, অনুরোধ। আর ওই কুলাঙ্গার সন্তানদেরকে জানাই, ওই কুলাঙ্গার দুটো মেয়েকে অবশ্যই আপনারা খুঁজে বের করবেন এবং তাদের কাছে ভিডিও শেয়ার করে পৌঁছে দিবেন যাতে তারা দেখে যে জনগণ দেখতেছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক।